যার সন্তান হারাইছে সেই বুঝে সন্তান হারানো যে কষ্ট, যে যন্ত্রণা, মা ছাড়া আর কেউ বোঝে না। এই মার মনে কত কষ্ট, যে যন্ত্রণা, একমাত্র আল্লাহ তাআলাই ভালো বোঝেন। সে সন্তান গেছে স্কুলে, আজকে স্কুলে যাবে না, মা বলছে তুমি যাও স্কুলে যাও, বলছে মা শরীর ভালো নাই, বলছে যাও বাবা, তোমাকে আসলে তোমাকে আমি চিকেন রেঁধে খাওয়াবো। কিন্তু চিকেন রাঁধতে পারবে মা, কিন্তু সন্তান আর আসবে না। আল্লাহ আল্লাহ প্রত্যেকটা মানুষকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। উত্তরা বিমান দুর্ঘটনায় মাইলস্টোন স্কুল এন্ড কলেজের সব ঠিক আছে, স্কুল রুম ঠিক আছে, বইগুলো মাটিতে পড়ে রয়েছে, ব্যাগ পড়ে রয়েছে, কিন্তু সেই পাখিটি আর আসবে না, আর বলবে না যে স্যার উপস্থিত, স্যার এটা বলে দেন, স্যার ওটা বলে দেন, আম্মু আমি স্কুলে যাব না, আব্বু তুমি এই সময় আমাকে স্কুল থেকে নিয়ে যাবে, আর কেউ বলবে না। সেই ফুলগুলো ঝরে গেছে। যার সন্তান হারাইছে সেই বুঝে সন্তান হারানো যে কষ্ট, যে যন্ত্রণা, মা ছাড়া আর কেউ বোঝে না। এই মার মনে কত কষ্ট, যে যন্ত্রণা, একমাত্র আল্লাহ তাআলাই ভালো বোঝেন। সেজন্য আমরা দোয়া করবো, হে মালিক, এই মা বাবাদেরকে তুমি আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। কত কত হাসপাতালে কত ছোট ছোট বাচ্চাদের অবস্থা কি দেখলে পানি ধরে না। এখন বিমান দুর্ঘটনা হলো, পাগলের মধ্যে দৌড়াই, তার চামড়া খুলে পড়ে চামড়া পুড়ে গেছে, তারপরে দৌড়াইতেছে। অনেক সন্তান তার লাশও খুঁজে পাওয়া যায় নাই, রয়েছে পড়ে রয়েছে। অনেক সন্তানের গার্জিয়ানও তারা হয়ে গেছে। আল্লাহ আল্লাহ তুমি প্রত্যেকটা মা বাবাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আর আমরা বেশি বেশি দোয়া করবো, আল্লাহ যারা শহীদ হয়েছে আল্লাহ তাদেরকে জান্নাত উচ্চ মাকাম দান করুন। এটা দোয়া করতে হবে আমাদের বেশি বেশি করে। একবার সূরা ফাতিহা, সূরা তিনবার সূরা ইখলাস, নাস, ফালাক, দুরূদ শরীফ পড়ে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবো। এটাই আমাদের সম্পদ। আর কাঁদতে হবে, এদিকে আল্লাহর কাছে দোয়া করতে হবে। আর দোয়া করবে এটাই, আল্লাহ এরকম দুর্ঘটনা যেন বাংলাদেশের মধ্যে আর না হয়, এরকম গজব যেন আমার বাংলাদেশের মধ্যে না হয়, আল্লাহ আমার বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করো, এই দোয়াটা করতে হবে। কত মা কাছে কত সন্তানের আবদার ছিল, সে আবদার আবদার রয়ে গেল। কত মা তার সন্তানের স্বপ্ন ছিল আমার সন্তান এটা হবে, আমার সন্তান ওটা হবে, স্বপ্ন স্বপ্ন রয়ে গেল, স্বপ্ন আর পূরণ হলো না। সন্তান গেছে স্কুলে, আজকে স্কুলে যাবে না, মা বলছে তুমি যাও স্কুলে যাও, বলছে মা শরীর ভালো নাই, বলছে যাও বাবা, তোমাকে আসলে তোমাকে আমি চিকেন রেঁধে খাওয়াবো। কিন্তু চিকেন রাঁধতে পারবে মা, কিন্তু সন্তান আর আসবে না। আল্লাহ আল্লাহ প্রত্যেকটা মানুষকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আজ এই পর্যন্তই, আর আমি কথা বলতে পারছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।